দিব টিপ দিয়ে দিবি।
আলহামদুলিল্লাহ, আর একবার ফিরে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক এবং সবাইকে শুভ সকাল। সকাল বললে 11টা বেজে গেছে। ওই ছিঁড়ি খেয়ে এগুলো সব ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে। উঠেই বিছানা গুছিয়ে তারপরে ডাইনিং মুছে, ফার্নিচার সব মুছে সব কিছু, আর কিচেনটা তো আগেই আমি পরিষ্কার করে নিই ছেড়ে খেয়ে। সাথে তো মেয়েও আমাকে অনেকটা হেল্প করে। আজকে একটানা 5 দিন ধরে রোজা, আর এর আগেও রোজা ছিল, একেবারে ভেঙে ভেঙে এখন মোট 9টা রোজা রাখলো আলহামদুলিল্লাহ। তারপরে মেয়েটা উঠেই কাজ শুরু করে দেয়, আবার তো প্রাইভেট আছে। তো এগুলো ধোয়া হয়েছিল ভোরবেলায় ছিঁড়ি খাওয়ার পর, শুকিয়ে গেছে, জায়গাটা জায়গায় রেখে দিলাম আর কি। আর এই হ্যান্ড তোয়ালেটা কালো হয়ে গেছে, একটু চেঞ্জ করতে হবে আর কি। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে কষ্ট করে এই রমজান মাসে ভিডিওটা দেখছেন সময় নিয়ে অসংখ্য ভালোবাসা রইল। দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই কামনাই করি। ছোট হ্যান্ড তোয়ালে আর বড়টা দোনোটাই কালো হয়ে গেছে, তো ছোটোটাও চেঞ্জ করে নেব। কন্টিনিউ হাত মুছতে হয় কিচেনে আর কি, তো সেজন্যই চেঞ্জ করে নিলাম। কয়েকদিন পর পরই চেঞ্জ করলে ভালো হয়।
পিচ্চিটাও থাকে?
হ্যাঁ।
ভালোই। ভাঙ্গে নাই রোজা হনো কেউ?
না।
আপনার ছেলেও না?
না।
বাহ, দারুণ তো, মাশাল্লাহ। একটাও ভাঙ্গে নাই?
না।
অফিসও তো করে না?
হ্যাঁ, অফিস করে, বন্ধ দিয়ে দিছে।
বন্ধ দিয়ে দিছে?
হ্যাঁ, 2 দিন ধরে বাসায়।
এত তাড়াতাড়ি? আপনার ছেলে?
কাজ নাই, কাজ নাই।
ছেলের?
দুজন।
মিনারাও?
মিনারাও সাজবো।
ও, তাই তো ভালোই, আরাম করবো। খুলছে, খুলবে কবে?
খুলবো তো পরে।
কয়দিন পর?
এক সপ্তাহ, 10 দিন বন্ধ দিছে।
10 দিন? তাই তো ভালোই।
এই মা, আমি ওনার পায়ের সাথে বাড়িতে চলে এসেছি।
কোনো ব্যাপার না আন্টি, তুমি তোমার কিউআরটা দাও, আমি অনলাইন পেমেন্ট।
সামনে একটা পাপ নিয়ে আসতে হইব।
আমার ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। তার ছেলেটা কত, 10 বছর বা মানে 12 বছর না জানি কি, এরকম 12 বছরের হবে। সব রোজাই আছে, আবার অফিসও করেছিল আলহামদুলিল্লাহ।
শব্দ দেখছেন, টাস টুস
হুম, দুনিয়ার সব।
শব্দ।
তো ঘর মুছে গেলে ওই যে আমি বললাম 11টার দিকে, আবার এই বললাম যে 11টার দিকে কাজ গুছাতে গুছাতে এখন প্রায় দুপুর গনিয়ে চলে গেল। আমিও তারপরে ইফতার তৈরি, আজকে ইফতারটা একটু অন্যরকমভাবেই তৈরি করব। এই জিনিসটা কিনে নিয়ে আসলাম, লাঞ্চ বক্স, লেবেলে লেখা লাঞ্চ বক্স, কিন্তু এটা মশলাদানি ব্যবহার করব। কিনে নিয়ে আসার পরে এখন এটা নতুন, তাই একটু ধুয়ে নিচ্ছি। আর আমি ছোট ছোট যে বক্সগুলো আছে, মানে কন্টিনিউ যে রান্নার জন্য রাখি, আর বেশিটা তো ডিপে রেখে দেই, নর্মাল ফ্রিজে রাখি যেই মশলা, আদা রসুন জিরা বাটা, জিরা না আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। তো এটা বক্সগুলো, এটার মুখ খুলতে হয়, তারপরে বের করতে হয় তিনটা আইটেম। তার চেয়ে ভালো যে একটার ভিতরেই সব রাখবো, তিনটা আইটেম, একটা মুখ খুললেই সবগুলো পেয়ে যাব। তো এইভাবে এই যে এই ছোটো ছোটো বক্সগুলো খুলতে হয়, করতে হয়, এই জন্য ঝামেলা। যারা আমার ভিডিওতে এখন একটি লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন এসেছেন, welcome আমার কুকিং ব্লগে। তবে দুটো কাজ যারা অলরেডি করে দিয়েছেন, সাবস্ক্রাইব এবং লাইক, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও করেননি, প্লিজ এই কাজ দুটো করে দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে আমি সবজি দিয়ে খিচুড়ি করব। আর আমার এই হাতের সবজির খিচুড়িটা এতটা মজার হয়, ঘরে যারা খায়, যে বাচ্চা আমার ছোট আদিবা, ও খিচুড়িটা যখন রান্না করি কান্না শুরু করে দিয়েছে। ওই পাশে দেখুন চিকেন বসিয়েছি, চিকেন থাকবে ভোর মানে ছেহেরির জন্য। আর যদি খিচুড়ি দিয়ে খায় তো খাবে, আর ডিম আছে। কান্না শুরু করেছে, আমি খিচুড়ি খাবো না খাবো না, কিন্তু মাশাল্লাহ ওই তিনবার নিয়ে খেয়েছে, এতটা মজার হয়েছে। আর ছেলে তো খেয়ে পরের দিনও চেয়েছিল, আবার একটু ছিল খেয়েছিল। তো এই যে দেখুন, এখানে আমি আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ বাটা 2 চামচ, আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিলাম। আর এখানে কি কি দিচ্ছি সেটা দেখুন। আর সবজির খিচুড়ি অনেকে অনেক রকমভাবে হয়তো রান্না করে। এখানে ধনিয়ার গুঁড়া দিলাম, গরম মশলা দিব, জিরার গুঁড়া দিব, সবটাই আমি 1 চামচ করে দিয়ে দেব। ধনিয়ার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, গরম মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। আমার তো বেশ ভালো লাগছিল, মানে রমজান আসলে প্রায় সময় খেয়ে থাকি। এবার বৃষ্টি নেই আলহামদুলিল্লাহ, তারপরও এতটা ঠান্ডা ওয়েদার মাশাল্লাহ। মাঝখানে 2-4 দিন একটু গরম ছিল, ওইটা কোনো গরম নয়। হলুদ এবং মরিচের গুঁড়া, লবণ দিলাম। আলহামদুলিল্লাহ এতটা মানে ঠান্ডা এই রমজান মাস ভর্তি, কি আর বলবো, আল্লাহ রহমতের নিয়ামত দিয়েছেন রমজান মাসে। গোলমরিচের গুঁড়া, এলাচের পাউডার দিলাম। আগে রমজান মাস ওই বৃষ্টি আসুক তারপরে খিচুড়ি খাবো, এই গরমে রোজার ভিতরে খিচুড়ি, কিন্তু বৃষ্টি ছাড়াই আলহামদুলিল্লাহ কিছু হয়নি। আরও সবজির খিচুড়ি স্বাস্থ্যের জন্য তো অনেকটা ভালো, হেলদি এবং কষামুক্ত থাকে। ভালো করে কষানো হয়ে গেছে মশলা। আর এই যে মুগ ডাল, মুসুরির ডাল আর চাল, এখানে 1 পা চাল আর 2 রকম ডাল মিলিয়ে 1 পা, মানে হাফ কেজির মতো নিয়েছি সবটা মিলিয়ে। আর সবজি দিয়ে তারপর সব মিলিয়ে ভালোই মাশাল্লাহ। অল্প রান্না করতে গেলেও সব আইটেম মিশিয়ে দিলে তারপর অনেকটা হয়। চাল ভিজিয়ে রাখছিলাম 1 ঘন্টার মতো, চাল ডাল ভিজিয়ে রাখলে ভালো হয়। কিছুটা কাঁচামরিচ দিলাম, ঝালটা কিন্তু নির্ভর করবে আপনাদের উপর। আমি গাঢ় ঝাল দিতে পছন্দ করি, কিন্তু ওই যে বাচ্চা মেয়েটা তৃপ্তি করে খেয়েছে, ও ঝাল খেতে পারে না। প্রতিদিনই তো ভাজা পোড়া এটা সেটা খাওয়া হয়, তবে আজকে অন্যরকম। আর এই চিকেন কষিয়ে তারপরে আলু আর কিছুটা পেঁপে দেব, যেহেতু আলু আবার খেতে চায় না আপনার ভাইয়া আপনাদের, এই জন্য একটু পেঁপে, আর পেঁপে আবার বাচ্চারা খেতে চায় না, এই জন্য একটা আলু, এইরকম করেই মাথা খাটিয়ে রান্নাটা করতে হয়। তো এই মাংসটা খেলে খাবে, আর নয়তো সেহরির জন্য রান্নাটা। আর এই রমজান মাসে যদিও মাংসটা অতটা খাওয়া হয় না সেহরিতে, কিন্তু 30টা রোজার ভিতরে প্রায় তো শেষ হয়ে আসলো রমজান। এখানে দেখুন পেঁপে আর আছে লাউ, দিয়ে দিলাম চাল কুমড়া। তো রমজান মাসে দুদিন মাছ রান্না, দুদিন তিন দিন মাছ রান্না করেছি। মাছ সত্যি ওই ভোর রাতে ছোট বড় কেউ অতটা খেতে চায় না। তা কী করার আছে, রমজানের আগেই আমি লাল মুরগিগুলো এনে প্যাকেট করে রেখেছিলাম অনেকগুলো, এবং গরুর মাংস তো আছে, আবার আনে মাঝে মাঝে মাংস, গরুর মাংস আর লাল মুরগি এই দুটা জিনিসেই চলছে সারা রমজান ভরে। যদিও বেশি বেশি কিন্তু ওই রাত্রে খাওয়া হয় না, 2 টুকরো 3 টুকরো 1 টুকরো এরকম, মানে এরকম, এর বেশি কেউ খাইতে চায় না। তারপরে এই লাল মুরগি গরুর মাংস দিয়েই এই ইফতার চলছে, মানে রোজা চলছে আলহামদুলিল্লাহ, সেহরিতে খাবার চলছে আর কি। আর যদিও একবেলা কিন্তু খাবার হয়, এখানে টমেটো দিয়ে দিলাম। খাবারটা একবেলারই হয়েছে, মানে সেহরি খেয়েছি ওই একবেলাই ভাত খাওয়া হয়েছে। আর সন্ধ্যাবেলা তো ওই যে ইফতার, আর ভাত কেউ খায় না। বিশেষ করে বাচ্চারা রোজা থাকে, তার জন্যই আমরা রোজা। এই জন্য ভাবলাম যে মাছ রান্না করে বাচ্চারা খাবে না, সারাদিন রোজা থাকবে, একটু যাই হোক যা দিয়ে খেয়ে রোজা থাকতে পারে তাই চেষ্টা করব আমি। বাচ্চাদের অভ্যাস করা দরকার রোজা, যাতে বড় হলেও এই রোজা রাখতে পারে। খিচুড়িটা হয়ে গেছে, অফ ক্যামেরায় আমি অনেকটা জাল দিয়েছি, মাশাল্লাহ। ঠান্ডা হলে আরেকটু ঘনাবে।
এই বিট লবণটা কয়েক মাস আগে বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে, অল্প আছে। বিট লবণও নিজেই বানিয়ে নিয়েছিলাম ঘরে। আজকে খিচুড়ি, মুরগির মাংস, ডিম। আজকে ইফতারটা অন্যরকম।
সময় গনিয়ে আছে ইফতারের। এখানে কিছুটা ফ্রুটস নিয়েছি রেডি করে, আর খেজুর আছে। ফ্রুটস খেয়ে তারপরে এই খিচুড়ি শুরু হবে। আমি বেড়ে নিয়েছি, লেবু দিলাম, আর এক পিস করে লেবু আছে। আর আমার সেই ভাইরাল আচার, কাঁচা আমের ঝুরি আচার শেষ হয়ে গেছে। গত বছর বানিয়েছিলাম, 2 বছর আগে এই আচারটা ভাইরাল হয়েছে, গত বছরও বানিয়ে দিয়েছিলাম, আমার রেসিপিটা দেওয়া আছে। রৌদ্র লাগে না, কোনো জাল লাগে না, একটা বছর ফ্রিজে নর্মালি রেখেছি। এক চামচ করে ঘি দিয়ে দিলাম গরম গরম খিচুড়ির উপরে। আপনারা একদিন ট্রাই করুন এইভাবে, একটা করে ডিম দিয়ে দিলাম। আপনারা একদিন ট্রাই করুন প্লিজ, একেবারেই খুবই হেলদি লাগবে শরীর, আর খেতে অসম্ভব মজার হয়েছে। আমার পিচ্চিটাই যখন এতটা খেয়েছে মাশাল্লাহ, সবাই পরের দিন একটু ছিল, আবার ছেলে চেয়েছে দিয়েছি। আজকের ইফতার আয়োজন এটাই ছিল। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে সুস্থভাবে এখন আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।